প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো। আজ আমরা শিখব একই শব্দ কোন দেশে কি বলে, একই শব্দ ওই শব্দটিকে কোন দেশে কি বলে এবং বিভিন্ন দেশে বিভিন্ন শব্দ উচ্চারণ করে থাকে ওই শব্দটির। বাংলাদেশ, এই বাংলাদেশে দোকানদার, এই দোকানদার শব্দটি বাংলাদেশে বলা হয় দোকানদার, আর এই একই শব্দ দোকানদারের আমেরিকাতে বলা হয় স্টোর ওনার, আর এই শব্দের ব্রিটিশ নাগরিকরা বলে থাকে শপকিপার, ব্রিটিশ নাগরিক বলে শপকিপার। এরপরে ডাক, এই শব্দটি বাংলাদেশের মানুষ ব্যবহার করে, এই শব্দটিকে আমেরিকালা ব্যবহার করে মেইল, আর ব্রিটিশ বলে থাকে পোস্ট। ফার্মেসি, এই ফার্মেসি শব্দটি বাংলাদেশের মানুষ ব্যবহার করে, আর এই শব্দটি আমেরিকার মানুষ ব্যবহার করে ড্রাগ স্টোর হিসাবে, আর ব্রিটিশ ব্যবহার করে কেমিস্ট হিসাবে। মা, এই শব্দটি আমরা বাঙালি ব্যবহার করি, আর এই মা শব্দটি আমেরিকালা ব্যবহার করে মম, আর ব্রিটিশ ব্যবহার করে মাম হিসাবে। শূন্য, এই শূন্য শব্দটি আমরা বাঙালি ব্যবহার করি, এটি আমেরিকা ব্যবহার করে জিরো, আর ব্রিটিশ ব্যবহার করে নাট। জামা, এই শব্দটি আমরা বাঙালি ব্যবহার করি, আর আমেরিকা ব্যবহার করে সোয়েটার, আর এই একই শব্দ ইংল্যান্ড ব্যবহার করে জাম্বার্ড। টেলিভিশন, এই শব্দটি, এই কথাটি আমরা বলে থাকি বাঙালি বা বাংলাদেশের মানুষ, আর এটিকে আমেরিকা বলে টিভি, আর ব্রিটিশ বলে থাকে টেলি। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।